ভিডিওগুলি এতটা বড় হয়েছিল যে আমাকে কয়েকটি পার্ট করে নিতে হয়েছে। তো দেখতে পারতেছো আগের পর্বে যেটা দেখিয়েছিলাম যে পাখির মাংস খাইছি, খাওয়ার পর কোথায় গেছে বলছে যে আজকের পর্ব তোমাদের সাথে শেয়ার করব, তো সেটাই করছি। এত সুন্দর জায়গা দিয়ে আসলাম, তো অলরেডি বুঝে গেছো কোথায় আসছি। ইয়েস, আজ আমরা জাফলংয়ে এসেছি। আসার পর এই সাইডটা থেকে মানে সিঁড়ি দিয়ে নামতে হয়, অনেক দূর হাঁটতে হয়, পাথর আছে, অনেক কিছুর ব্যাপার। তো ওনারা বলছে যেহেতু মুরব্বি নিয়ে গেছে এই সাইড দিয়ে না নামার জন্য, ঘুরে অন্য একটা প্লেসে যাওয়ার জন্য সেখান থেকে নৌকায় করে আমাদেরকে ঘোরাবে। তো যেই বলা সেই কাজ, বাবাকে নিয়ে গেছিলাম, মা ছিল, আরও মুরব্বিরা ছিল, সবার কারণে ওখানে আর আমরা যাইনি, মানে সিঁড়ি দিয়ে নামিনি, ঘুরে এই সাইড দিয়ে আসছি। এখানেও একটু উঁচু জায়গা আছে, জাস্ট ধরে নামার পর নৌকাতে উঠলেই হয়ে গেল। বাট ওইটা তো অনেক হাঁটতে হইতো, বাট হাঁটলে ওই জায়গাটা কিন্তু সুন্দর ছিল, পাথর টাথর ছিল, দেখা যাইতো। যাই হোক, মুরব্বীদের সুবিধার্থে আমরা এবং ওনাদের ভালোর জন্যই আমরা এই সাইডে চলে এসেছি। তো ডিসিশন নিচ্ছি কিভাবে যাব। তো এখানে অনেকে নৌকা চালক আছেন, তো ওনারা বলতেছেন যে এত টাকা অত টাকা, তো ওনাদের সাথে কথা বলতেছে ভাইয়া এবং রোমান ভাইয়া। তো ওনাদের সাথে কথা বলে কনফার্ম হয়ে আমরা এখানে চারটা নৌকা নিয়েছি, চারটা না যেন তিনটা নিয়েছে, দেখাবো তোমাদের। তো যাই হোক, আমরা নৌকাতে উঠবো আর খুব এক্সাইটেড ছিল যে জাফলং এসে নৌকায় উঠে ঘুরবো, কোথায় যাব এবং সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে থাকবে চা বাগানে আমরা ঘুরবো, সেই খাসিয়াদের এলাকা এবং মায়াবী ঝর্ণাতে যাব। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে ফেলি সেই মায়াবী ঝর্ণা এবং।
সেটিও খুব মনে পড়তেছিল। মনে হচ্ছিল সেই দিন গিয়েছি, অলরেডি চার মাস হয়ে গিয়েছে, চার মাসের মধ্যে আমার দুইবার যাওয়া হয়েছে সিলেট। আলহামদুলিল্লাহ, আমার কপালে ছিল, ভাগ্যে ছিল, তো শুক্রিয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে।
Life in a world that keeps changing. Think that it's progress you're making. Copy and paste pretty faces all the time. Pictures so perfect we play through. Only cause you set up the angle. Web that you weave got us tangled, caught in what's before our eyes. Show off your fantasy reality. Whoa, that's yours, but I'll keep doing mine.
যেহেতু মেম্বার অনেক, কয়েকটাই অটো লেগেছে, যার যার মতো করে অটো নিয়ে বসে পড়লাম। এবার আমরা চলে যাচ্ছি খাসিয়ার সেই জায়গাটা যেখানে চা বাগান আছে। তো ওইখানে চা পাতাও পাওয়া যায়, সব কিছু আছে। অলরেডি বলতে বলতে চলেও আসছি, নেমে কিছুক্ষণ হাঁটা ধরছি, হেঁটে এই যে সামনে আসছি। এখানেও আসছিলাম খালাদের সাথে, একটা টিয়া পাখি ছিল তখনও, আজকেও দেখলাম টিয়া পাখি। টিয়া পাখি দেখার পর আরও মনে পড়তেছিল। যাই হোক, তো খালা খালু যদি আজকে আমার ভিডিওটি দেখে থাকে ওনারাও মেমোরি করতে পারবে যে ওনাদের সাথে আমি ছিলাম। এখন চা পাতা অনেকে নিচ্ছে এখান থেকে, আমরা নিতে সুযোগ পাইনি কারণ অনেক জায়গায় হাঁটাহাঁটি করতে হবে, সেই মায়াবী ঝর্ণায় যাব, তো সেই কারণে ক্যারি করতে পারি নাই। আর ক্যারি করতে ভালো লাগে না এরকম জার্নিতে, আমার ভালো লাগে না পার্সোনালি, তোমাদের কার কাছে কেমন লাগে জানি না। শান্তি মতো স্বাধীনভাবে হাঁটাহাঁটি করবো, এটা হচ্ছে বড় কথা। হাঁটতেও কষ্ট হয়, বাট এরকম জায়গা সবাইকে নিয়ে হাঁটতেও ভালো লাগে। তারপর এখানে সবাই গ্রুপ ছবি তুলে নিচ্ছিল, আমরাও তুলছি। আর এই যে সেই টিয়া পাখিটা দেখছো, সেই চার মাস আগে যে আসছিলাম না, তখনও কিন্তু এই টিয়া পাখি দেখছিলাম। আজকেও এই টিয়া পাখিটা দেখতেছি, দেখে খুব ভালো লাগতেছে যে টিয়া পাখিটা এখনও সেই যেরকম দেখছি সেরকমই আছে।
You'll be living your good life. Catch a glimpse of the outside, then you see me now, see me now, see now. Don't need any timeline to prove that this is my life. I can see it now, see it now, see now. You'll be living your good life. Catch a glimpse of the outside, then you see me now, see me now, see me now.
ব্যাস, এখানে আমরা বেশি সময় স্পেন্ড করিনি কারণ সন্ধ্যা হয়ে যাবে, আমাদের মায়াবী ঝর্ণাও দেখতে হবে। এখানে পনেরো থেকে বিশ মিনিটের মতো ছিলাম, ছবি টবি তোলা শেষ, কেউ ঝালমুড়ি বা হাবিজাবি পানি টানি খাওয়া হয়েছে, তো সেগুলো খেয়ে দিয়ে আবার এই সিঁড়ি দিয়ে নামতেছে। দেখো পিন্টু ভাই আন্টিকে ধরতেছে এবং ফারিসা মাকে ধরে আগায় গেছে, বাচ্চাদের ভাইয়া ধরতেছে, আমি একা একা পিছন থেকে ভিডিও করতেছি। ফয়সাল ভাইয়া যদি না থাকতো আমাকে বাবাকে ধরে নিতে হইতো। যাই হোক, সব কিছুভাবে সবাই ভালোভাবেই আমরা সিঁড়ি থেকে নেমে সেই মায়াবী ঝর্ণাতে পৌঁছাবো। তো এখান থেকে আমি অনেকগুলো পাথর কালেক্ট করছিলাম, এটাই হচ্ছে সেই মায়াবী ঝর্ণা। এই পাথরগুলো এখনও আমি পাইনি, আমাকে জিজ্ঞেস করতে হবে পিন্টু ভাইয়ারে। পিন্টু ভাইয়ের গাড়িতে আমার ছিল, মনে হয় মাজার ভাইয়াদের বাসায় আসছে, জানি না, থাকলে আমি নিয়ে নেবো, কারণ এগুলো আমার স্মৃতি হিসেবে ছিল। তো হয়তো বা ওনাদেরও কাজে লাগবে না, আমি আমার কাজে লাগাই। আমার ভালো লাগে পাথর কালেক্ট করতে। আমি যতবারই সিলেট বা পাথরের জায়গা যাই, আমি দুইটা একটা পাথর হলেও নিয়ে আসি, এটা আমার কাছে মেমোরি হয়ে থাকে। যেমন আমি এইগুলা মাছে দিব, সাজাবো, মানে এক একভাবে এক এক রকমভাবে করব। তো যাই হোক, অলরেডি আমরা কথা বলতে বলতে মায়াবী ঝর্ণাতে আসছি। এই মায়াবী ঝর্ণা থেকে আমি পাথর কালেক্ট করছি, ছোট ছোট পাথর। আর এই পানিটা এতটাই ঠান্ডা, আমি পা ভেজাতেই ইচ্ছে হয়েছিল, আমার আজকে থ্রি পিসেস পরে আসতে হয়েছে, যেহেতু মুরব্বীরা ছিল, আমার উচিত ছিল এখানে জিন্স পরে আসার, কারণ এতে করে আমার খুব কমফোর্টেবল হতো। যাই হোক, আমার জ্বর ছিল, আবার আদনান আসে নাই, সব কিছু মিলিয়ে নিজেকে খুব একাকিত্ব মনে হচ্ছিল। তারপরে কিন্তু ভালো লাগছিল, বাবা মা সবাই ছিল, সবার সাথে গল্প টল্প করে ভালোই সময় কাটছে, ভালোই দিনটি গেল। তো দেখো পানির মধ্যে সবাই ভিজতেছে, ছবি তুলতেছে, সব কাপলরা ছবি তুলতেছে, আপু ভাইয়া ছবি তুলছে, ভাবি মানে নার্গিস ভাবি, ফয়সাল ভাইয়াও ছবি তুলছে। শুধুমাত্র আমি কারোর সাথে ছবি তুলতে পারিনি, কারণ আমার হাজব্যান্ড যায়নি। যাই হোক, তারপরেও মন খারাপ হয় না, একটু তো খারাপ লাগে, বাট ওরকম খারাপ লাগে নাই। যাই হোক, এবার আমি পানিতে অনেকক্ষণ ছিলাম, কারণ এত সুন্দর পানিটা ছিল। আর আমি জানি যে পাথরের মধ্যে যে পানিটা থাকে ওটা বিশুদ্ধ হয়ে থাকে, পাথর নাকি পানিকে বিশুদ্ধ করে। তো যাই হোক, এখান থেকে কিছুক্ষণ সময় নিয়ে মানে ছবি টবি তুলে তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়তেছিলাম। আশেপাশে অনেক দোকান ছিল, সন্ধ্যার সময় দোকানগুলি বন্ধ হয়ে যায়, চকলেটের থেকে শুরু করে অনেক অনেক দোকান মানে রাস্তার উপরেই ছিল, তো সেগুলো বন্ধ হয়ে যাবে এরকম বলতেছিল। সন্ধ্যা হলে নাকি ওনারা বন্ধ করে দেয়, ওগুলো ইন্ডিয়া থেকে এনে সেল করে খুব কম দামে এবং ফ্রেশ মনে হয়। তো এখান থেকে আমরা জুস টুসও নিবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই মুহূর্তে কাপলদের ছবি তোলা হইতেছে, এই যে দেখো ভাইয়া আপু তুলতেছে। তো টায়ার্ড ছিল সবাই, বাচ্চারা রেস্ট নিচ্ছিল। তো রেস্ট নেওয়ার পর সবাই ফ্রেশ হয়ে আবার নিচে নেমে পড়লাম। লবিতে কিছুক্ষণ ওয়েট করতেছিলাম গাড়ি আসা পর্যন্ত, গাড়িতে উঠে পড়তে।
চারটা গাড়ি নিয়ে চলে এসেছি রেস্টুরেন্টে, সেই পাঁচ ভাই রেস্টুরেন্টে। আমরা এখানে খাবার খেয়ে কমফোর্টেবল সব রকমের খাবার পাওয়া যায়, স্পেশালি বাংলা ফুড, যেটা সবার খুব পছন্দ। বেড়াতে আসলে এরকম মানে ভর্তা, মাছ এটাই সবাই পছন্দ করে থাকে মাংস থেকে। আমি মনে করি সবাই ভর্তা এবং মাছই নিচ্ছে। আর বোয়াল মাছ তো এখানে স্পেশাল। আজকে অনেক কিছুই খাবার নেওয়া হয়েছে। আজকে আমি বোয়াল মাছ নিয়েছি, যেহেতু আগের দিন রোমান ভাইয়া বলছে বোয়াল মাছ মিস না করার জন্য, তো বোয়াল মাছ মিস করিনি। আজকে বোয়াল মাছ দিয়ে এবং অনেক রকমের ভর্তা টর্তা দিয়ে খাইছি। খাওয়ার পর এই পায়েসটা এত দুর্দান্ত ছিল, সবাই দুইটা করে খাইছে, এত মজার ছিল পায়েসটা মাশাআল্লাহ। দেখো কত সুন্দর গ্রেভি হয়েছে, খেতেও সেই লেভেলের ছিল। আজ আমরা দুপুরে খাওয়ার পর কোথায় গেলাম, কি করলাম সব তোমাদের সাথে শেয়ার করেছি। পরের পর্বে কি থাকবে সেটা দেখার জন্য Oishee's world-এর সাথে থেকে যে বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফেজ।